আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায় দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা জানায় জানায় দিলেন, হে দুনিয়ার মানুষগুলো, হে আমার বান্দাবান্দি শুনে রাখো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহ দেখবাং জন্মগ্রহণের সময় গর্ভ অবস্থায় আমি আল্লাহ তাআলা অনেক বান্দার চোখ দেই নাই, আমি আল্লাহ অনেক বান্দার হাত দেই নাই, আমি আল্লাহ অনেক বান্দার নাক দেই নাই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়ে দুনিয়ার মধ্যে হাত পা দিয়ে সৃষ্টি করে রেখে দিয়েছি। তোমরা যদি আমার শুকরিয়া আদায় না করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে শাস্তি দেব না, আমি আল্লাহ কবরের মধ্যে তোমাকে শাস্তি দিব। আল্লাহ বলছেন আমি যদি ইচ্ছা করতাম তোমাকেও হাত দিতে পারতাম না, তোমাকে নাক দিতে পারতাম না। তাহলে দেখেন আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা এই আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে আল্লাহকে ভুলে যাই, আল্লাহ আমাদের কবরের মধ্যে কখনো ছাড় দিবে না। হে আমার বন্ধুগণ, হে আমার ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যান ভাই। এই কবরের জীবন, কবরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কবর এমন একটা ভয়ঙ্করের জায়গা, এই কবরের মধ্যে আমি আল্লাহ বেঈমানদেরকে জায়গা দিব না, আমি আল্লাহ মুমিনের জন্য কবরের মধ্যে প্রশস্ত করে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু কান লাগাইয়া শুনে যান। তাহলে দেখেন গর্ভ অবস্থায় আল্লাহ যদি ইচ্ছা করতো আমার নাক না দিলে, কোনো মানুষ নাই যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোনো মানুষ নাই যে আল্লাহকে গালি দেয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের যে এত নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাই, সে আল্লাহ তাআলার বিরুদ্ধে আমরা কথা বলতেছি। হে দুনিয়ার মানুষ, একটু চিন্তা করে দেখো, তাহলে আমরা আল্লাহ তাআলার নিয়ামত পরিপূর্ণ পেয়েছি। কিন্তু আজকে আমার ভাই, এক ভাইয়ের চোখ নাই, সে দুনিয়ার নিয়ামতগুলো দেখতে পারতেছে না। এটা একটা আল্লাহর পরীক্ষা, কিন্তু আল্লাহ তাআলা আমার চোখ দিয়েছেন, দুনিয়ার নিয়ামতগুলো আমরা ভক্ষণ করতেছি। কত না আল্লাহ তাআলা সুন্দর সৃষ্টি, সেজন্য বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু খেয়াল করে শুনে যান, এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ জানিয়ে জানিয়ে দিছেন, আমি আল্লাহ বান্দাদেরকে অনেকভাবে পরীক্ষা করব। এক নম্বর হলো বান্দার ফসলের মধ্যে পরীক্ষা করব। দুই নম্বর হলো বান্দাকে রোগ দিয়ে বান্দাকে আমি বিপদের মধ্যে সব সময় ফেলাবো। তিন নম্বর হলো বান্দার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেব। চার নম্বর হলো আমি আল্লাহ রব্বুল আলামিন যারা মুমিন ব্যক্তি, যারা ইমানদার ব্যক্তি, আমি আল্লাহ তাদেরকে সব সময় বিপদ দেই। কেননা আল্লাহ রাসূল জানায় দিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ রাসূল বলছেন, এই দুনিয়া হলো বেঈমানের জন্য জান্নাত আর মুমিনের জন্য হলো জাহান্নাম। আলকাল কিয়ামতের ময়দানে হবে বেঈমানের জন্য জাহান্নাম আর মুমিনের জন্য জান্নাত। যেই বেঈমানরা দুনিয়ার মধ্যে নাফরমানি করেছেন তাদের জাহান্নাম শুরু হবে, কখনো শেষ হবে না। আর যেই বান্দাগুলো মুমিন বান্দাগুলো দুনিয়ার মধ্যে কষ্ট করেছেন তাদের জান্নাত শুরু হবে, কখনো আর শেষ হবে না। সেজন্য আমার মুসলমান ভাইরা একটু গভীর খেয়াল করে শুনে যাবেন। আপনি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দি, তাহলে আপনাকে সর্বপ্রথম কাজ করতে হবে যদি আল্লাহকে পেতে চাও। এক নম্বর হলো তোমাকে নামাজ পড়তে হবে, দুই নম্বর হলো সৎ পথে থাকতে হবে, তিন নম্বর হলো আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন আমি বান্দাদেরকে সৃষ্টি করেছি, অনেক বান্দা আছে যারা সুদের মধ্যে লিপ্ত হয়ে গেছে, হারামের মধ্যে লিপ্ত হয়েছে, কিন্তু যেই বান্দাগুলো সামান্য একটা হারাম নিয়ে শরীরের মধ্যে প্রবেশ করাবে, আমি আল্লাহ তাকে কখনো জান্নাতে দিব না। সেই জন্য আমার ভাইরাম, আজকে আমরা নিরানব্বই ভাগ মুসলমান ভাইরাম এই সুদের মধ্যে লিপ্ত হয়েছি, এই ঘুষের মধ্যে লিপ্ত হয়েছি। আমি এক টাকা মানুষকে হাওলা দেই সুদের ওপর, ঘুষের ওপর, কিন্তু আল্লাহ রাসূল জানায় দিছেন যারা সুদ দেয়, ঘুষ নেয়, মায়ের সাথে জেনা করলে যে গুনাহ হয়, আল্লাহ তাআলা তা সেই পরিমাণ।